নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আমাদের চারপাশে এমন কিছু গাছপালা আছে যেগুলো শুধু সবুজ আর ফুলের সৌন্দর্য নয়, এরা বহন করে দেবী দেবতার আশীর্বাদ, শাস্ত্রের শক্তি ও প্রাচীন পুরাণের রহস্য। বন্ধুরা, এমন এক আশ্চর্য ফুলের গাছের কথা বলবো, নয়নতারা গাছ। এই গাছের পবিত্র স্পর্শে বদলে যেতে পারে আপনার ভাগ্য, দূর হতে পারে জীবনের অশুভ শক্তি, আর আপনার ঘরে নেমে আসতে পারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। হ্যাঁ বন্ধুরা, এই গাছকে বলা হয় দেবী দেবতার প্রিয় পুষ্পের বাহক। মা লক্ষ্মীর ধন সম্পদের আশীর্বাদ থেকে শুরু করে ভগবান শিবের করুণা দৃষ্টি সব কিছুই এই গাছের মাধ্যমে আপনার জীবনে প্রবেশ করতে পারে, যদি আপনি জানেন সঠিক নিয়ম ও বাস্তু পদ্ধতি। চলুন আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আজ আমরা জানব এই গাছের পুরাণ কথা, দেবী দেবতার সঙ্গে এর গভীর সম্পর্ক, বাস্তুশাস্ত্রে এর স্থান, অর্থভাগ্য বাড়ানোর বেশ কিছু গোপন টোটকা আর আয়ুর্বেদের অসাধারণ ঔষধি গুণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ এই নয়নতারা গাছের রহস্য একবার যদি আপনি জানেন, আপনি আর কখনো এটিকে অবহেলা করতে পারবেন না। বন্ধুরা, তাহলে অবশ্যই চলুন ভিডিওর মূল বিষয়ে। তার আগে বলবো, ভিডিওটি একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন এবং এই ভিডিওটি আপনার আত্মীয় বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের বাস্তু সংক্রান্ত আধ্যাত্মিক ধর্মীয় তথ্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। চলুন শুরু করা যাক আজকের এই আধ্যাত্মিক যাত্রা। সর্বপ্রথম আপনাদেরকে বলি এই গাছের ধর্মীয় মাহাত্ম্য ও পুরাণ কথা। পদ্ম পুরাণে বলা হয়েছে, মা লক্ষ্মী শুদ্ধ ও সাদা ফুল পছন্দ করেন। তাই শুক্রবার ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি যখন আপনার ঠাকুর ঘরে যাবেন, তখন এই নয়নতারার ফুল মা লক্ষ্মীর চরণে দিতে ভুলবেন না। এতে করে যদি আপনি শুক্রবার দিন প্রতি শুক্রবার এই নয়নতারা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করেন, তাহলে ঘরে ধন সম্পদ বাড়ে, দুঃখ দারিদ্র দূর হয়, দীর্ঘদিন থেকে ঋণের মুক্তি মেলে। বিষ্ণু পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর পুজোয় কোমল ফুল ব্যবহার করলে ভক্তের জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়। তাই বৃহস্পতিবার সাদা বা হালকা গোলাপি নয়নতারা ফুল দিয়ে ভগবান বিষ্ণুকে পুজো করলে পারিবারিক অশান্তি হয় ও কর্মজীবনে উন্নতি হয়। শিব পুরাণে বলা আছে, শিবকে সতেজ ফুল নিবেদন করলে অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। অর্থাৎ এই নয়নতারা গাছের সদ্য ফুল তুলে ভগবান শিবের চরণে অর্পণ করলে সেই ঘর থেকে অশুভ শক্তি দূর হয়, অর্থাৎ সেই ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। শনিবার সাদা নয়নতারা ফুল শিবলিঙ্গে অর্পণ করলে শনির দোষ দূর হয়, আরোগ্য লাভ হয় এবং অঘটন দুর্ঘটনা থেকে সুরক্ষা মেলে। এছাড়া দক্ষিণ ভারতের বহু মন্দিরে এই নয়নতারা ফুল দিয়ে প্রতিদিন দেবী দেবতার মূর্তিতে পুষ্পাভিষেক করা হয়। বিশ্বাস করা হয় এই আচার অনুষ্ঠান গৃহের সমস্ত ধরনের রোগ শোক দুঃখ দূর করে মানসিক শান্তি আনে। বন্ধুরা, এবারে বলবো বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছের উপকারিতা এবং বাস্তুশাস্ত্রের সঠিক নিয়ম মেনে বাড়ির কোন দিকে এই গাছটি রাখা প্রয়োজন। বাস্তুশাস্ত্র বলছে যে বাড়ির প্রত্যেকটা বস্তু বাস্তুর সঠিক নিয়ম মেনে সঠিক জায়গায় রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। এমনকি বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে বাড়ির যে কোনো জিনিসপত্র বাস্তুর নিয়ম অনুযায়ী রাখলে তবেই বাস্তুশাস্ত্র মতে তার সঠিক ফল পাওয়া যায়, অর্থাৎ তার উপকারিতা পাওয়া যায়। তাই বাস্তুশাস্ত্র অনুযায়ী এই নয়নতারা গাছটি বাড়িতে কোথায় লাগানোর কথা বলা হয়েছে। চলুন বাস্তুশাস্ত্রে কি বলছে। বাস্তুশাস্ত্র বলছে উত্তর পূর্ব কোণ, এই কোণ ঈশান কোণ, এই কোণ হচ্ছে দেবী দেবতাদের কোণ। আর এই দিকে নয়নতারা গাছ রাখলে বাড়ির সমস্ত ধরনের বাস্তুদোষ দূর হয়, ঘরে শুভ শক্তির প্রবাহ ঘটে। এছাড়া মূল দরজার দুই পাশে যদি টবে নয়নতারা ফুল গাছ রাখেন, তাহলে বাইরের থেকে আসা সমস্ত ধরনের অশুভ শক্তি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না, এমনকি নজর লাগা, ঈর্ষা, অশুভ শক্তি ঢুকতে পারবে না। দক্ষিণ দিকে গোলাপি নয়নতারা রাখলে আপনার স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্কে মধুরতা আসে। এছাড়া পূর্ব দিকে এই নয়নতারা গাছ রাখলে ধন প্রবাহ স্থায়ী হয়, অর্থাৎ ধন সম্পদ স্থায়ীভাবে সেই ঘরে থাকে এবং মা লক্ষ্মীর কৃপায় সেই ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়। পূর্ব দিককে বলা হয় সমস্ত শক্তির উৎস, অর্থাৎ সূর্য হচ্ছে সমস্ত শক্তির উৎস। তাই পূর্ব দিকে এই গাছ রাখলে ঘরে ধন প্রবাহ স্থায়ী হয়। এছাড়া বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে নয়নতারা গাছ যেখানে থাকবে সেখানে অবশ্যই গাছের গোড়া পরিষ্কার রাখা উচিত এবং গাছের যত্ন নেওয়া দরকার। শাস্ত্র মতে বলা হয়েছে যে যে বাড়িতে নয়নতারা গাছ থাকে আর যদি সেই বাড়ির নয়নতারা গাছে ফুল প্রতিনিয়ত 12 মাস যদি সেই গাছের ফুল দেখা যায়, তাহলে সেই ঘরে ধন সম্পদ কোনোদিন কম হয় না, অর্থ সম্পদ কোনোদিন কম হয় না। দেবী লক্ষ্মীর কৃপায় সেই ঘরে ধন সম্পদ প্রবাহ স্থায়ী হয়। বন্ধুরা, এবারে বলবো নয়নতারা গাছের সেই বেশ কিছু গোপন এবং শক্তিশালী টোটকা যা প্রমাণিত। তাই শুক্রবার দিন সকালবেলা সাদা নয়নতারা ফুল মা লক্ষ্মীর সামনে ধূপ দ্বীপ দেখিয়ে নিবেদন করুন। ভক্তি ভরে মা লক্ষ্মীকে আপনি আরাধনা করুন এবং মা লক্ষ্মীর পুজো পাঠ করার পরে সেই ফুল আপনার বাস্ক যেখানে টাকা পয়সা ধন দৌলত রাখেন অথবা নিজের মানি ব্যাগে রেখে দিন। এতে করে আপনার অর্থভাগ্য বাড়বে এবং নতুন নতুন অর্থ আসার পথ খুলে যাবে। শনিবার দিন সাদা নয়নতারা ফুল ভগবান শিবলিঙ্গকে নিবেদন করুন। অবশ্যই এই ফুলটি সদ্যজাত অর্থাৎ টাটকা হওয়া চাই। এই ফুল ভগবান শিবলিঙ্গে নিবেদন করলে শনি দোষ কমে, শনির ষড়সাথী ধায়া থেকে মুক্তি পাওয়া যায় এবং স্বাস্থ্য ভালো থাকে। যারা অসুস্থ অবস্থায় দীর্ঘদিন শুয়ে আছে তাদের বিছানার পাশে সাদা নয়নতারা ফুল রাখলে মন শান্ত হয় এবং দ্রুত আরোগ্য হয়। দম্পতি স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য থাকে, প্রায় অশান্তি ঝগড়া হয়ে থাকে, তাহলে স্বামী স্ত্রী দম্পতির শয়নকক্ষে এই গোলাপি রঙের নয়নতারা ফুল রেখে দিন এবং এই ফুল দিয়ে ভগবানের শিবের পুজো, দেবী লক্ষ্মী এবং নারায়ণের পুজো করলে স্বামী স্ত্রীর প্রেম এবং গভীর হয়। মূল দরজার দুই পাশে নয়নতারা গাছ রাখুন, দেখবেন আপনার বাড়ি থেকে যত ধরনের নেগেটিভ শক্তি আছে তা দূর হয়ে যাবে, ঘরে পজিটিভ শক্তি প্রবেশ করবে। বন্ধুরা, এবারে জানিয়ে দিই এই আয়ুর্বেদ শাস্ত্র মতে এই গাছের বেশ কিছু ঔষধি গুণ। আয়ুর্বেদ শাস্ত্র মতে এই গাছকে খুবই একটি উপকারী এবং গুরুত্বপূর্ণ গাছ বলা হয়েছে। আয়ুর্বেদ মতে বলা হয়েছে এই গাছের পাতা ও ফুল ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই একটি উপকারী এবং সহায়ক। এছাড়া সাধারণতভাবে যদি আপনার শরীরে ফুড়ি ফোসকড়া হয় তাহলে এই গাছের পাতা বেটে সেই স্থানে লাগালে দ্রুত সেই ফুড়ি ফোসকড়া শুকিয়ে যায়। এই গাছের ফুল ও পাতা শুকিয়ে চা বানিয়ে খেলে রক্ত পরিষ্কার করে। ঘরে গাছ থাকলে সেই ঘরের বাতাস বিশুদ্ধ হয়, সেই ঘরের প্রত্যেকের মানসিক চাপ থেকে মুক্ত থাকে এবং বাড়ির পরিবেশ সুন্দর হয়ে থাকে। বন্ধুরা, নয়নতারা গাছ শুধু একটি ফুল গাছ নয়, এটি দেবী দেবতার আশীর্বাদের বাহক, যা আপনার জীবনে এনে দিতে পারে সুখ, শান্তি, সমৃদ্ধি, ধন সম্পদ। তো আজই আপনার বাড়িতে এই গাছটি লাগান, সঠিক নিয়মে পুজো করুন আর দেখুন আপনার ঘরে কিভাবে মা লক্ষ্মীর কৃপা, ভগবান শিবের কৃপা এবং বিষ্ণুর সুরক্ষা নেমে আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীহরি এমন কিছু গাছের মধ্যে এমন কিছু অলৌকিক শক্তি প্রদান করে গেছেন যা আমাদের কাছে সেগুলো অবহেলা করে এড়িয়ে চলি এই মানুষ জাতি। তাই আমাদের উচিত সেই সব গাছের অলৌকিক শক্তি ক্ষমতা গুণকে আমাদের সঠিকভাবে কাজে লাগানো দরকার। তা আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য প্রতিনিয়ত এই ভারতবর্ষ থেকে হারিয়ে যাওয়া বেদ, পুরাণ শাস্ত্র, আয়ুর্বেদ এবং বাস্তুশাস্ত্র যে সমস্ত তথ্য আমরা আজ বিলুপ্তর পথে হারিয়ে যাচ্ছি সেই সব তথ্য আমাদের এই চ্যানেলে তুলে ধরাই কাজ। তাই আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের তথ্য দেখার জন্য। এছাড়া প্রকৃতির এই সম্পদ হচ্ছে গাছপালা। প্রকৃতি তথা বসুন্ধরা এই পৃথিবীর সন্তান গাছপালা। গাছপালার যত্ন এবং লালন পালন করা উচিত, গাছ লাগানো উচিত। যত বেশি গাছ থাকবে প্রকৃতি তত সুন্দর হবে। প্রকৃতি যত সুন্দর থাকবে আমরাও তত সুন্দর থাকব। গাছপালা যত বেশি থাকবে প্রাকৃতিক পরিবেশের দূষণ রোধ হবে এবং জলবায়ু নিয়ন্ত্রণে থাকবে। তো তাই বন্ধুরা, চলুন সকলে মিলে গাছ লাগার শপথ করি, একটি গাছ একটি প্রাণ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আজকের আলোচনা ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই ধরনের আধ্যাত্মিক জ্ঞান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।